গড়াই নদী কাকে বয়ে এনেছিল? কাকে বিশ্বেও শ্রেষ্ঠ ভাববাদী দরবেশ বলা হয়? কালীগাঙের পাড়ে ঘুমিয়ে আছেন কে? কার একতারা সুরে বাংলাদেশ জাগে? দর্শক, এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু একটি, আর তা হল বাউল সম্রাট লালন শাহ, যার আরেক নাম ফকির লালন সাঁই, তবে শিষ্যরা ডাকে সাঁইজি নামে। আজ থেকে প্রায় 235 বছর আগের কথা। 1774 সালে তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাগাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তখন কুষ্টিয়া জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষেও নদিয়া জেলার অন্তর্গত মহকুমা ছিল, আর কুমারখালী ছিল ইউনিয়ন। লালন গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ভাডারা গ্রামের হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন শ্রী মাধব কর আর মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী। লালন বাবা মার একমাত্র সন্তান ছিলেন। শৈশবেই লালন তার বাবাকে হারান। একমাত্র মায়ের আদর স্নেহে বেড়ে ওঠেন তিনি। পরিবারের প্রধান বাবা বেঁচে না থাকায় সংসারের দায় দায়িত্ব পড়ে লালনের কাঁধে। মা ছাড়া তখন তার আর পৃথিবীতে কেউ ছিল না। মায়ের সেবার কথা ভেবে লালন বিয়ে করেন। লালন ব্যক্তি জীবনী ছিলেন নীতিবান। পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে তার বনিবনা না হওয়ায় মা ও স্ত্রীকে নিয়ে একই গ্রামের দাসপাড়ায় নতুন করে বসতি গড়েন। সংসার চালাতে গিয়ে লালনের আর লেখাপড়ার সুযোগ হয়নি। তবে তিনি শৈশব থেকেই ছিলেন গান বাজনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভাড়াটা গ্রামে কবিগান, পালাগান, কীর্তনসহ নানা রকম গানের আসর বসত। লালন সেই আসরের একজন প্রিয়জন ছিলেন। তার গান শুনে মানুষ মুগ্ধ হতো। লালন পুণ্য লাভের আশায় যৌবনের শুরুতে একদিন তার ভাড়াটা গ্রামের দাসপাড়া প্রতিবেশী বাউল দাস সহ অন্যান্য সঙ্গী সাথী নিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে গঙ্গা স্নানে যান। এ সময় রাস্তাঘাটের অবস্থা ছিল খুবই খারাপ। মাটির রাস্তা, বর্ষায় কাদা আর গ্রীষ্মে ধুলো। এর উপর পায়ে হাঁটা ছাড়া আর কোনো বাহন ছিল না। মাইলের পর মাইল পায়ে হেঁটে মানুষ তার গন্তব্যে যেত। তবে সমাজের হাতে গোনা কয়েকটি উঁচু পরিবারের জন্য ঘোড়া কিংবা গরুর গাড়ির প্রচলন ছিল, তাও সংখ্যায় খুবই কম। গঙ্গা স্নান সেরে লালন সঙ্গীদের নিয়ে বাড়ি ফেরার পথে আকস্মিকভাবে বসন্ত রোগে আক্রান্ত হন। রোগের যন্ত্রণা ক্রমেই বেড়ে গেলে এক পর্যায়ে লালন জ্ঞান হারিয়ে ফেলেন। এই দেখে সঙ্গী সাথীরা তাকে মৃত ভেবে মুখাগ্নি করে নদীর জলে ভাসিয়ে দেয়। সঙ্গীরা বাড়ি ফিরে তার মা ও স্ত্রীকে পথের মধ্যে লালনের করুণ মৃত্যুর কথা জানায়। অসহায় মা ও স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। অদৃষ্টের করুণ পরিহাস বলে তাদের এই মৃত্যুকে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। ধর্মমতে সমাজকে নিয়েই লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়।
এদিকে নদীর জলে ভাসতে ভাসতে লালনের দেহ পৌঁছায় পাড়ে। এক মহিলা কলস কাখে নদীতে জল আনতে গিয়ে দেখে একজন জীবন্ত মানুষ পানিতে ভাসছে। তার চোখের পাতা পড়ছে, হাত পা নড়ছে। এই দেখে মহিলা তাকে নদী থেকে তুলে বাড়িতে নিয়ে যায়। মহিলা ছিলেন মুসলিম ধর্মের এক কারিগর পরিবারের রমণী। সেখানে সেবা শুশ্রূষা পেয়ে লালন সুস্থ হয়ে ওঠেন। তবে বসন্ত রোগে লালনের এক চোখ নষ্ট হয়ে যায় এবং মুখমণ্ডলে গভীর ক্ষতের সৃষ্টি হয়। সুস্থ লালন নতুন জীবন ফিরে পেয়ে মনের আনন্দে ফেরেন তার প্রিয় গ্রাম, প্রিয় মায়ের কাছে। সন্তানকে জীবিত দেখে তার মা আনন্দে আত্মহারা, স্ত্রী তার স্বামীকে ফিরে পেয়ে সৃষ্টিকর্তাকে জানায় কৃতজ্ঞতা। কিন্তু সকল আনন্দ কিছুক্ষণের মধ্যেই হারিয়ে যায়। লালন জীবিত ফিরেছে শুনে গ্রামের লোক দলে দলে তাকে দেখতে আসে, সেই সাথে আসে সমাজপতিরা। তারা সাফ কথা জানিয়ে দেয় লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে, এছাড়া সে মুসলমান বাড়ির জল খেয়েছে, তাকে আর এই সমাজে থাকতে দেয়া হবে না। সেদিন ধর্মের অজুহাতে লালনকে সমাজ থেকে বিচ্যুত করা হয়, বিচ্যুত করা হয় মা ও স্ত্রীর কাছ থেকেও। দারুণ কষ্ট আর মর্মবেদনা বুকে চেপে লালনকে চলে যেতে হয় বাড়ি ঘর সংসার, মা স্ত্রী পরিবার পরিজন ছেড়ে। জন্মভূমির মায়া ছেড়ে যাওয়ার সময় তার যে বেদনার সৃষ্টি হয়েছিল তার নাড়ি ছিঁড়ে যাওয়ার মতোই। লালনের সাথে তার স্ত্রী গৃহত্যাগী হতে চেয়েছিলেন, কিন্তু সমাজের শাসন, লোকচক্ষুর ভয়, ধর্মের বেড়াজাল তার পায়ে শিকল পরিয়ে দেয়। এই দুঃখ যন্ত্রণা সইতে না পেরে কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। যে ধর্মের জন্য লালন গঙ্গা স্নানে গিয়েছিলেন, লালনের জীবন বিপন্ন হতে চলেছিল, সেই ধর্মের অজুহাতে তাকে সমাজপতিরা সমাজ থেকে বিচ্যুত করে এই মর্মবেদনা লালনকে দারুণভাবে পীড়া দেয়। মূলত এখান থেকেই লালন ভাবনার বিকাশ ঘটে। সমাজ বিচ্যুত লালন মরমী সাধক সিরাজ সাইয়ের সাথে যোগাযোগ ঘটে। সিরাজ সাঁই ছিলেন কাহার সম্প্রদায়ের একজন সাধু পুরুষ। এই সাধকের সান্নিধ্যে এসে লালন দিনে দিনে হয়ে ওঠেন আধ্যাত্মিক চিন্তা চেতনার প্রধান পুরুষ। সিরাজ সাঁইকে গুরু হিসেবে গ্রহণ করে লালন হয়ে ওঠেন ফকির লালন সাঁই। ফকির লালন ছিলেন গুরুবাদী বিশ্বাসী। তার গানে সে কথাই ফুটে উঠেছে। তিনি বলেছেন, গুরু তুমি তন্ত্রের তন্ত্রী, গুরু তুমি মন্ত্রের মন্ত্রী, গুরু তুমি যন্ত্রের যন্ত্রী, না বাজাও বাজবে কেনে। লালনের ধারণা গুরু ঈশ্বরের প্রতিচ্ছায়া। গুরুকে ভক্তি শ্রদ্ধা জানালে তা ঈশ্বরকেই জানানো হয়। গুরু ছাড়া কোনো সাধনা সাধ্য হয় না। গুরু সিরাজ সাইয়ের নির্দেশে লালন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে আখড়া করেন। প্রথম দিকে লালন ছেউড়িয়া গ্রামের কালীগাঙের পাড়ে গহীন বনের মধ্যে একটি আমগাছের নিচে বসে ধ্যানে মগ্ন থাকেন। ধ্যানে মগ্ন লালন কখনো জঙ্গল থেকে বের হতেন না। তিনি জঙ্গলের মধ্যেই আনমেল নামের এক প্রকার কচু খেয়ে থাকতেন।
জঙ্গলের মধ্যে এই সাধক পুরুষের কথা এক কান দুকান করে ছেউড়িয়া গ্রামের সবার কাছে পৌঁছে যায়। ছেউড়িয়া গ্রামটি ছিল কারিকর সম্প্রদায়ের প্রধান গ্রাম। কারিকরদের অনেকে লালনের পাশে এসে দাঁড়ায়। সাইজির অনুমতি নিয়ে কারিকর সম্প্রদায় লালনের একটি আখড়া বাড়ি তৈরি করে দেয় এবং সবাই তার শিষ্যত্ব গ্রহণ করে। লালনের সর্বপ্রথম পর্যায়ের শিষ্যত্ব গ্রহণ করে ছেউড়িয়ার এক কারিকরই। আধ্যাত্মিক সাধক লালন সাঁইয়ের সাধনার কথা কিছুদিনের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে। লালন প্রথম দিকে আখড়ায় খুব কমই থাকতেন। শিষ্যদের নিয়ে তিনি পার্শ্ববর্তী অঞ্চল পাবনা, রাজশাহী, যশোর, ফরিদপুর সহ বিভিন্ন এলাকায় তার মতবাদ গানের মাধ্যমে ছড়িয়ে দেন। এই সময় তার গানের জ্ঞান ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ, সে হোক হিন্দু কিংবা মুসলিম, সবাই তার শিষ্যত্ব গ্রহণ করতে থাকে। কারণ লালনের গানের মধ্যে তার ভাবমুক্তির ঠিকানা খুঁজে পায়। জাত পাতহীন, ধর্মবর্ণহীন সমাজের কথাই ছিল লালনের গানের মূল কথা। লালন সাধক জীবনের শত ব্যস্ততার মাঝেও ভুলে থাকতে পারেননি তার মাকে। মায়ের আদর স্নেহের কথা স্মরণ করেছেন বারেবার। আধ্যাত্মিক জীবনের মধ্যেও বুকের পাঁজরে লুকিয়ে রেখেছেন তার মাকে। দূর থেকেও তিনি ছিলেন তার মায়ের অন্তর জুড়ে। এটা প্রমাণ হয় লালনের মায়ের মৃত্যুর সংবাদ যখন তার কানে আসে, তখন তিনি আখড়া বাড়ি থেকে মায়ের শেষ কৃত্য অনুষ্ঠানে সবকিছু পাঠিয়ে দেন, খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছুই। লালনকে সমাজ থেকে বিচ্যুত করার পর তার অসহায় মা ভেকশ্রিতা হয়ে ভাড়াটা গ্রামের বৈরাগী কুম্ভমিত্রের আখড়ায় আশ্রয় নেন এবং জীবনের বাকি সময়টা এখানেই কাটিয়ে দেন। জাতের কারণে লালন সমাজ থেকে বিচ্যুত হন, যার কারণে জাতপাতের বিরুদ্ধে লালন গানের মাধ্যমে যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি তার গানে উল্লেখ করেছেন, জাত না গেলে পাইনে হরি, কিছার জাতের গৌরব করি, ছুঁসনে বলিয়ে লালন কয় জাত হাতে পেলে পুড়তাম আগুন দিয়ে। মধ্যযুগীয় কুসংস্কার আর ধর্মীয় গোঁড়ামির সেই অন্ধকারের সময়, যে সময় শিক্ষা নয় জাতগুলি প্রধান বিষয় ছিল, সেই সময় লালন জাতপাত ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে উঠে মানুষের ভেতরের মানুষকে জাগানোর জন্য গান গেয়েছেন মাঠে ঘাটে, পথে প্রান্তরে। মানবতাবাদী মতাদর্শ প্রচার করতে গিয়ে লালনের শিষ্যরা নানা রকম বিপদের মুখে পড়েছেন। হিন্দু ও মুসলমান দুই ধর্মেরই উঁচু জাতের সমাজপতিরা তাদের বিপক্ষে অবস্থান নেয়। বিভিন্ন জায়গায় তারা বাউলদের মাথার চুল কেটে হাতের একতারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। তবুও বাউলরা তাদের আদর্শ থেকে পিছিয়ে যায়নি। বিশেষ করে লালনের মৃত্যুর পর বাউল নির্যাতনের সংখ্যা বেড়ে যায়।
বাউল শীতল শাহ ও ভোলাই শাহর মৃত্যুর পর এর সংখ্যা আরও বেড়ে যায়। লালনের আখড়া বাড়ির জন্য তার ভক্ত মলম শাহ কারিকরের দেয়া ১৬ বিঘা জমিসহ আখড়া বাড়ি ১৯৪৫ সালের ১১ই ডিসেম্বর নিলামে উঠে যায়। কিন্তু ভাগ্যক্রমে লালনের ভক্ত ইসমাইল শাহ ১০৭ টাকা ৪ আনায় উক্ত আখড়া বাড়ি লালনের নামে খরিদ করে তা রক্ষা করেন। এভাবে যুগে যুগে লালন ভক্তরা তাদের সাঁইজির আদর্শ স্মৃতিচিহ্ন রক্ষার জন্য সাহসী ভূমিকা পালন করেছেন। লালন কোন ধর্মের এ নিয়েও চলেছে নানা জল্পনা কল্পনা। মুসলমানরা দাবি করেছে লালন মুসলিম ছিলেন, আর হিন্দুরা ভেবেছে তাদের ধর্মের। বিশেষ করে হিন্দু সমাজপতিরা লালনের ধর্মেও অজুহাতে সমাজচ্যুত করার কারণে লালনের মধ্যে ধর্মের প্রতি দারুণ ক্ষোভের সৃষ্টি হয়। লালন গবেষকদের ধারণা, লালন যখন সিরাজ শাহের সান্নিধ্যে আসেন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে থাকতে পারেন। তবে এ বিষয়ে লালন তার গানের মাধ্যমে নিজের ধর্মীয় অবস্থান পরিষ্কারও করে গেছেন। তিনি বলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কিরূপ দেখলাম না এ নজরে। এছাড়াও তিনি আরও পরিষ্কার করেছেন তার মৃত্যুর পরবর্তী আচার আচরণের মাধ্যমে ভক্তদের প্রতি তার যে দিক নির্দেশনা ছিল তা দেখে এবং শুনে। তিনি জীবদ্দশায় বলে গেছেন তার মৃত্যুর পর যেন কোনো ধর্মীয় শাস্ত্র অনুযায়ী দাফন করা না হয়, জানাজা কিংবা শ্মশানে হরিকীর্তন কোনোটিই না করার নির্দেশনা দিয়ে যান। বরং যে ঘরেই উনি বাস করতেন সেই ঘরেই দাফনের কথা বলেন। এই মাজারকে ঘিরে বাউল উৎসবের কথা বলেছেন। লালনের সেই নির্দেশনা মোতাবেক তার ভক্তরা বর্তমানে যেখানে মাজার সেটিই ছিল লালনের শোবার ঘর, আর সেই ঘরেই তাকে সমাহিত করা হয় কোনো ধর্মীয় শাস্ত্র ছাড়াই। এ থেকেও প্রমাণিত হয় যে লালন কোনো ধর্মের অনুসারী ছিলেন না, তবে সব ধর্মের মানুষের সাথে তার সম্পর্ক ছিল খুবই ভালো। সকল ধর্মের মানুষ তাকে আপন বলে জানত, যার কারণে সকল ধর্মের মানুষই লালনকে তাদের ধর্মের ভেবেছে। মুসলমানের সাথে তার আহার ব্যবহার থাকায় মুসলমানেরা ভাবত তিনি মুসলমান। বৈষ্ণব ধর্মের মতো পোষণ করতে দেখে হিন্দুরা তাকে বৈষ্ণব বলত। আবার জাতিভেদ মানতেন না, নিরাকার পরমেশ্বরে বিশ্বাস দেখে তিনি ব্রাহ্ম ধর্মাবলম্বী বলে মনে হতো। কিন্তু আসলে লালন বড় গুরুবাদে বিশ্বাসী ছিলেন। তার শিষ্যরা লালনের প্রদর্শিত পথে গুরুর মাধ্যমে এক ঈশ্বরের মাধ্যমে উপাসনা ছাড়া আর কারো উপাসনা শ্রেষ্ঠ বলে মানত না। সর্বদা সাঁই ছাড়া মুখে আর কোনো কথা শোনা যেত না।
আধ্যাত্মিক ফকির লালন সাঁই গানের মাধ্যমে সমাজের জাতিভেদ, উঁচু নিচু, ধর্মীয় গোঁড়ামি, সুদ প্রথার বিরুদ্ধে মানুষের চেতনা ফিরিয়ে আনেন। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে মানুষের বিবেককে জাগিয়েছেন। মানুষের ভেতরের পশুত্বকে হত্যা করে মানবতার জয়গান গেয়েছেন। লালন ছিলেন স্বশিক্ষিত, তবে তিনি বিবেকের পাঠশালা থেকে যে শিক্ষা নিয়েছিলেন তা আজও বিশ্ব ব্রহ্মাণ্ডে চলছে গবেষণার পর গবেষণা। তার পাণ্ডিত্য, তার জ্ঞানের যে গভীরতা, তা আজ মানবজাতির কল্যাণে ব্যবহার হচ্ছে। লালনকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে কিংবা জানতে চাইলে তিনি তৎক্ষণাৎ গানের মাধ্যমে জবাব দিতেন। আকস্মিকভাবেই তার হৃদয় থেকে উচ্চারিত যে গান আর সুর, তা মানুষের অন্তরকে বিকশিত করত। লালনের মনে যখন কোনো ভাবের উদয় হতো, তৎক্ষণাৎ তিনি পোনা মাছের ঝাঁক বলে সংকেত দিলেই শিষ্যরা দৌড়ে আসত একতারা আর ডুগডুগি হাতে। সাথে সাথে খাতা কলম নিয়ে ছুটে আসতেন মানিক শাহ পণ্ডিত এবং মনিরুদ্দিন শাহ। সাথে সাথেই তারা লালনের কণ্ঠের গান খাতায় লিখে ফেলতেন। লালনের ভক্তরা দাবি করে সাঁইজির 10,000-এর মতো গান রয়েছে, তবে গবেষকদের ধারণা তা হবে 1000-এর মতো। লালনের গান তার কণ্ঠ থেকে শিষ্যদের মাধ্যমে গণমানুষের কণ্ঠে ছড়িয়ে পড়ে, যে গান এখনও বাংলার সবখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পৃথিবীতে যুগে যুগে সাধক পণ্ডিত ব্যক্তিরা এসেছেন মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে। তারা কখনো নিজেদের কথা ভাবেননি, ভেবেছেন মানবজাতির কথা, সমাজের মুক্তি খুঁজেছেন, দেখিয়েছেন আলোর পথ। লালনের গান দেহকেন্দ্রিক। গ্রামের মানুষেরা এই গানকে দেহতত্ত্ব বলে থাকে। অর্থাৎ লালন বিশ্বাস করেন এই মানব দেহের মধ্যেই সব রয়েছে, এই দেহের মধ্যেই ভাবের মানুষ, মনের মানুষ, অচিন পাখি বাস করে। লালন মানব দেহকে কখনো ঘর, কখনো খাঁচা, আবার কখনো আরশিনগর নামে ডেকেছেন। এ বিষয়ে তার গানে উল্লেখ রয়েছে, আমার ঘরখানায় কে বিরাজ করে, তাকে জনমভর একদিন দেখলাম না রে, না জেনে ঘরের খবর তাকাও কেন আসমানে, খুঁজলে আপন ঘরখানা পাবে তুমি সকল ঠিকানা, আমার ঘরের চাবি পরের হাতে। লালন মানবদেহের মাঝেই ধর্মকে খুঁজেছেন এইভাবেই। আছে আদি মক্কা এই মানবদেহে, দেখো না রে মন ভেয়ে, দেশ দেশান্তর দৌড়ে এবার মরিস না কেন হাঁপিয়ে। আবার কখনো বলেছেন, বাড়ির পাশে আরশিনগর, সেথা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাউল সম্রাট লালন কোনো ধর্মকে অস্বীকার না করলেও প্রচলিত ধর্মের প্রাতিষ্ঠানিক রীতিনীতির বিরুদ্ধে ছিলেন। প্রচলিত আনুষ্ঠানিক ধর্মকেই তিনি প্রত্যাখ্যান করেছেন। শাস্ত্রীয় ধর্মের দেয়াল ভেঙে তিনি খুঁজে পান মানব ধর্মের এক বিশাল শস্যক্ষেত্র। সেখানে মানবজাতি এক ও অভিন্ন।
লালন প্রচলিত হিন্দু ধর্মের জাতাকলে পিষ্ট হয়েছেন। তার অন্তরের লালনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে সেদিনের সেই ধর্মপূজারীরা। লালন নিজেকে দিয়েই উপলব্ধি করেছেন ধর্ম মানুষকে কিভাবে শোষণ করে, শাসন করে এবং সমাজপতিরা কিভাবে নিজেদের স্বার্থ ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তিনি এই গণ্ডি পেরিয়ে ধর্মপূজারীদের মন গড়া ফতোয়া থেকে নিপীড়িত মানবজাতির মুক্তির জন্যই মানবতার পথ খুঁজে বের করেন, যেখানে শোষিত মানুষ তাদের অধিকার ফিরে পায়। ধর্ম হাতিয়ার নয়, ধর্ম হবে মানব মুক্তির পথ। মুখোশধারী ধার্মিক গতানুগতিক শাস্ত্রীয় ধর্মের রীতিনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে উদার, অসাম্প্রদায়িক, কল্যাণমুখী ভাবনা চিন্তা ভগবাদী গানের মাধ্যমে ছড়িয়ে দেন। তিনি এক নিভৃত পল্লীতে বসে সমাজ সংস্কারে নিজেকে জড়িয়েছিলেন একান্ত শক্তভাবে। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে অস্ত্র হাতে যুদ্ধ হয়েছে। লালনও এ দেশের পথে পথে যুদ্ধ করেছেন। তবে সে যুদ্ধ অস্ত্র হাতে নয়, একতারা হাতে। সে যুদ্ধ কোনো রাজ্য জয়ের জন্য নয়, সে যুদ্ধ মানুষ হত্যার নয়, সে যুদ্ধ মানুষের ভেতরের মানুষকে বাঁচানোর, জাগানোর যুদ্ধ, অচেতন মানুষের চেতনা ফিরিয়ে আনার যুদ্ধ, সমাজ সভ্যতা থেকে বর্বরতা, নির্যাতন চিরতরে বন্ধ করতে লালন আজীবন যুদ্ধ করেছেন। লালনের যখন জন্ম হয় তার মাত্র 17 বছর আগে পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর কাছে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়, হারিয়ে যায় বাংলার স্বাধীনতা। পরাধীনতার শৃঙ্খলে বন্দী হয় ভারতবর্ষ। দেশে শুরু হয় ব্রিটিশ বনিয়াদের জুলুম অত্যাচার। সে সময় ভূমি ব্যবস্থার পরিবর্তন ঘটে, শুরু হয় নতুন সামন্ত শ্রেণীর। লালনের সময়ই ইংরেজ শাসকদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে শুরু হয় তিতুমীরের সংগ্রাম, সিপাহী বিদ্রোহ, ওহাবি ফরায়েজি আন্দোলন, নীল বিদ্রোহ সহ বিভিন্ন অঞ্চলে কৃষক বিদ্রোহ, হিন্দু মেলা, জাতীয় কংগ্রেস গঠনের মাধ্যমে গণজাগরণের কাজ শুরু হয়। রামমোহন রায়ের ব্রাহ্মধর্ম প্রবর্তন, বিদ্যাসাগরের সংস্কার কার্যক্রম শুরু হয় এই সময়ে। কলকাতা কেন্দ্রিক বাবু কালচারের বাইরের প্রত্যন্ত গ্রামের এক জঙ্গলে বসে একতারা সুরে বাউল গানের আলো ছড়িয়ে দিয়েছিলেন লালন। লালনের সেই গান গ্রামের মেঠোপথ ছাড়িয়ে কলকাতা শহরে পৌঁছায়। তাছাড়া সেই সময় হাই সোসাইটির বাবুরা লালনের মতো একজন মূর্খ অশিক্ষিত মানুষের কথা কেনই বা মনে করবেন। তবে মৃত্যুকালে লালন 10,000-এর মতো শিষ্য ভক্ত রেখে গেলেও কালের বিবর্তনে আজ সারা বিশ্বজুড়ে তার লক্ষ কোটি অনুসারী ভক্ত, যা দিনে দিনে বেড়েই চলেছে। মানবতাবাদ আজকের আধুনিক বিশ্বের শ্রেষ্ঠ মতবাদ, যা লালন যুগে যুগে ধারণ এবং বহন করেছেন। গানের মাধ্যমে সব মানুষের কাছে তার বাণী পৌঁছিয়ে দিয়েছেন। লালন ধর্মশাস্ত্রের বাইরেও মানুষের মুক্তি এবং স্রষ্টা লাভের পথ খুঁজেছেন।
তবে তা ছিল জাত, বংশ, অহংকারকে দূরে সরিয়ে ধর্মকে মনের মধ্যে সহজ সরলভাবে চিনতে চেষ্টা করেছেন। লালন মনে করেছেন ধর্ম হল তাই যা ধারণ করা হয়, বাউল মন যা ধারণ করে তাই বাউলের ধর্ম। মানবতার মুক্তির জন্য তাদের জীবনভর যে সংগ্রাম তা কখনোই সহজ ছিল না। হিন্দু মুসলিম উভয় ধর্মেরই যারা সমাজকে শাসন করেছে, সমাজের মানুষকে ধর্মের চাবুকে নিজেদের আঘাত করেছে, তারা সবাই লালনকে নাড়ার ফকির, অশিক্ষিত মূর্খ বলে অপবাদ দিয়েছে, সেই সাথে অপপ্রচার করেছে তার অনুসারীদের বিরুদ্ধে। খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষেরা লালনের গান শুনে তাদের জীবনের সন্ধান পেয়েছে, খুঁজে পেয়েছে আত্মার শান্তি। মধ্যযুগের সমাজপতিদের রক্তচক্ষুকে তোয়াক্কা না করে তারা দলে দলে যোগ দেয় লালনের আখড়ায়। তাদেরও প্রাণ ছুঁয়ে যায় তার একতারার সুরে। দেশপ্রেম, মানবপ্রেম কি নেই লালনের গানে। হৃদয়ের তানপুরা বেজে ওঠে বাউল গানে, মন ভিজে যায় লালন রসে। এদেশে যুগে যুগে গান এসেছে মানুষের বিনোদনের খোরাক হয়ে, কিন্তু লালনের গান এসেছে জ্ঞানের আলো ছড়াতে, মানুষের অন্তর বিকশিত করতে। লালনের গান মানুষকে করেছে মানবতাবাদী, হৃদয়কে করেছে আকাশের মতো উদার আর সাগরের মতো গভীর। মানুষকে মানুষ ভাবতে শিখিয়েছে। মানুষকে সেবা করলে স্রষ্টাকে সেবা করা হয়। এ প্রসঙ্গে লালন তার গানে বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবে। স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসলে পক্ষান্তরে স্রষ্টাকেই ভালোবাসা হয়। এ কথা প্রথম লালন সাঁই তার গানের মধ্যে বলে দিয়েছেন। লালনের বাউল জীবনের পেছনে রয়েছে ধর্ম জিজ্ঞাসা, আধ্যাত্মিক জ্ঞান বিকাশের পাশাপাশি সেই অন্ধকার যুগের ধর্মীয় গোঁড়ামি, ধর্ম ব্যবসায়ীদের স্বেচ্ছাচারী আচরণ এবং জাতিভেদের মতো পীড়াদায়ক ও বেদনাবিধুর ঘটনার অভিজ্ঞতা। বাউল সম্রাট লালন সাঁই কারো বিপদ দেখে বসে থাকতে পারতেন না। তিনি একদিন খবর পেলেন কাঙাল হরিনাথের উপর হামলার জন্য জমিদারের লাঠিয়াল বাহিনী ধেয়ে আসছে। এই খবর পেয়ে লালন তার শিষ্যদের নিয়ে পাল্টা লাঠি হাতে জমিদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এতে জমিদারের লাঠিয়াল বাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়। কাঙাল হরিনাথ ছিলেন সেই সময় কুমারখালী থেকে প্রকাশিত গ্রামবার্তা পত্রিকার সম্পাদক। তার অপরাধ ছিল তিনি জমিদারের অত্যাচার, নির্যাতন আর জুলুমের কথা ওই পত্রিকায় প্রকাশ করেছিল। এ থেকে প্রমাণ হয় সাধক লালন শোষিতের পক্ষে এবং শোষক শ্রেণীর বিরুদ্ধে ছিলেন। যে হাতে তিনি একতারা নিয়ে মানবতার গান গেয়ে চলেছেন, প্রয়োজনে সেই হাতে লাঠি তুলতে কুণ্ঠাবোধ করেননি, কারণ সৎ পথে সৎ কাজে তিনি ছিলেন অবিচল, যা তার গানের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। সত্য বলো সুপথে চলো, ওরে আমার মন, সাধক পুরুষ লালন শাহ সাধু দরবেশ হওয়া সত্ত্বেও সংসার বিবাগী হননি। সংসারের প্রতি তার দারুণ টান ছিল। এক মুসলিম মহিলা বয়ানকারিনীর সাথে তিনি নিকাহ করেন এবং ভক্তদের দেওয়া জায়গায় 15 বরজ করেন সংসার চালানোর জন্য। এছাড়াও তিনি মৃত্যুর আগে তার পালিত কন্যা পিয়ারির সাথে ভোলাইশার বিবাহ সম্পন্ন করেন। এ থেকে স্পষ্ট বোঝা যায় তিনি কন্যার বিয়ে, সংসারের জন্য পানের বরজ, এসবই সংসারের প্রতি তার ভালোবাসার নিদর্শন মাত্র। 1890 সালের 17ই অক্টোবর শুক্রবার ভোরে 5:30টায় 116 বছর বয়সে বাংলা আর বাঙালির হৃদয়ের মানুষ সম্রাট বাউল মরমী সাধক লালন শাহ ইন্তেকাল করেন। যেদিন ভোরে তিনি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, ওই দিন সারা রাত ধরে আখড়ায় বাউল গান নিয়ে শিষ্য ভক্তদের সময় দিয়েছেন। ভোর 5টায় তিনি সকল ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি চলিলাম। এই কথার আধা ঘন্টা পর তিনি সকলকে কাঁদিয়ে সত্যি সত্যিই একেবারে চলে যান। আজ থেকে 235 বছর আগে লালন কুষ্টিয়ার অজপাড়া গায়ের এক জঙ্গলে বসে যে গান সৃষ্টি করেছেন তা ছিল আজকের আধুনিক সমাজ প্রতিষ্ঠার, যেখানে নারী পুরুষ, জাতপাত, উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকবে না, থাকবে না ধর্মীয় সংঘাত সংঘর্ষ। মানুষ হবে মানুষের সবচেয়ে বড় পরিচয়, অন্য কিছু নয়। থাকবে না ছুঁতের ভয়, থাকবে না সমাজপতিদের শাসনের নামে শোষণ। এক আকাশের নিচে মানুষ সবাই সমান, কারো ব্যক্তি কেউ বাধা দেবে না। যা কিছু ভালো তাই নিয়েই হবে এই সমাজ। সেই মধ্যযুগে বসে গানের হাতুড়ি ছেনি দিয়ে ঘুণে ধরা সমাজকে একটু একটু করে ভেঙে গুড়িয়ে দিয়ে গড়েছেন আজকের সভ্যতা। তিনি জানতেন তার মানবদরদী গান একদিন ছেউড়িয়ার আকাশ পাড়ি দিয়ে তা ছড়িয়ে পড়বে বিশ্বের সকল স্থানে, সবার মুখে উচ্চারিত হবে চরম ভক্তি শ্রদ্ধার সাথে। আর সেদিনই মানুষ হবে সত্যিকারের সোনার মানুষ। লালন দর্শন আজ সমাজের সবখানে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, মানুষের অন্তরে বেজে উঠেছে একতারা। লালন গান আজকের যান্ত্রিক পৃথিবীর মানুষের মন নরম করে দেয়, মানুষের ভেতরের মানুষ অনুশোচনায় ঢুকেও কাঁদে। মানুষের প্রতি মানুষের দরদ, শ্রদ্ধা, ভালোবাসা বাড়িয়ে দেয়। হিংসা, বিদ্বেষ, হানাহানি থেকে বিবেককে দূরে সরিয়ে রাখে। লালনের গান প্রিয় মানুষের মন পলিমাটির মতো উর্বরও থাকে। চেতনার বীজ বেড়ে ওঠে ধীরে ধীরে, ধৈর্য, সহ্য, শক্তি বাড়িয়ে দেয়, লোভ লালসা থেকে দূরে সরিয়ে রাখে। এক কথায় বলা যায়, মানুষের প্রতি মানুষের টান, মাটির প্রতি ভালোবাসা, মহান চিন্তা চেতনার বিকাশ, যা অন্ধকার থেকে আলোর পথ দেখায়, সেটিই হল লালন দর্শন। বাউল গানের ইতিহাস আরও পুরনো হলেও মূলত লালনের সময় এটি প্রাতিষ্ঠানিক রূপ পায়, লিখিতভাবে সংরক্ষিত হয়, কখনো বা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে, আবার কখনো বা সংঘবদ্ধভাবে বাউল গান মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়ে তাদের দলে দলে ভক্ত ও শিষ্য তৈরির কাজটি কেবল ফকির লালন সাঁই করে গেছেন।
তার মননে মানুষে মানব মুক্তির গান। সময়ের সাথে সাথে বাউল সম্রাট মরমী সাধক ফকির লালন শাহ আজ বিশ্ব দরবারে দাপটের সাথে সমাদৃত। গ্রামের অবহেলিত লালন আজ আমাদের বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার একতারা সুর তরঙ্গ, বিশ্বের শ্রেষ্ঠ ভাববাদী দরবেশ। তার একতারা সুর আজ জাগায় বাংলাদেশ। দেশ বিদেশে লালনের দর্শন নিয়ে চলছে গবেষণার পর গবেষণা। লালনের উৎস সন্ধানে এখনও বাউল গেয়ে চলে। লালন তোমার আরশিনগর, আর কত দূর, আর কত দূর।